বান্দা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, এক আয়াত পড়ার সাথে সাথে আরশে আজিম থেকে আল্লাহ তার কথার জবাব দিয়ে আর একটা কথা বলে। আল্লাহ বলে, হামেদানি আব্দি, ও ফেরেশতারা, তোমরা তো এই বান্দাগুলো বানানোর আগে মানা করছিলা, বলছিলা বানাইলে আর মারামারি কিলাকিলি করবে, দেখো দেখো আমার বান্দা নামাজে দাঁড়ায় আমার প্রশংসা শুরু করেছে। সুবহান। প্রশংসা শুনতে কার না ভালো লাগে? প্রশংসা সবারই ভালো লাগে। প্রশংসা ভালো জিনিস, তবে অতি প্রশংসা ভালো না। যত লোক যত ভালো কাজ করে, ভালো কাজের শুকরিয়া আছে না? হ্যাঁ, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। Thank you বলা, ধন্যবাদ দেয়া, মানুষের গুণকীর্তন, প্রশংসা, এগুলো জায়েজ। কেউ যদি ভালো কণ্ঠে একটু কোরআন তেলাওয়াত করে, আপনি তাকে উৎসাহিত করে বলেন না মাশাআল্লাহ আপনার তেলাওয়াত খুব সুন্দর, অসুবিধা আছে? তবে মাদ্দাহ হওয়া নিষেধ। শুধু প্রশংসা কিন্তু নিষেধ না। আমরা ভুল একটা মেসেজ আমাদের দেশে ছড়িয়ে পড়তে দেখেছি, সেটা হলো বলে সামনাসামনি প্রশংসা করা যাবে না। এটা ভুল কথা। আবার বলছি, ভালো করে শোনেন, এই যে সামনাসামনি প্রশংসা করা যাবে না, এই মেসেজ কি আপনারা শোনেন নাই? এটা সবাই শুনে ফেলছেন। এটা বাংলাদেশে একবার খুব বেশি প্রচলিত কথা, এটা ভুল মেসেজ। নবীজি বলছে, ইজা রাআইতুমুল মাদ্দাহিন ফাহসু ফি উজুহিহিমুত তুরাবা, যখন মাদ্দাহিন দেখবে তখন তার চেহারার মাঝে ছাই মারো, বালি মারো। মাদ্দাহ মানে হচ্ছে প্রশংসায় অতিরঞ্জন করা। মা দেহ বলেনি, মাদ্দাহ বলছে। মেসেজটা ভুল চলে গেছে। আপনাকে আপনার কোনো ভালো কাজের জন্য প্রশংসা করলে প্রশংসা কি কাজের গতি বাড়ায় না? আচ্ছা, নবীজি কি সাহাবীদের প্রশংসা করে নাই? তিনি সাহাবীদেরকে বিভিন্ন উপাধি পর্যন্ত দিছে। ওমরকে বলেছে ফারুক। ফারুক মানে কি? সত্য মিথ্যার পার্থক্যকারী। হযরত খালেদকে বলছে আসাদুল্লাহ। আসাদুল্লাহ মানে কি? আল্লাহর সিংহ। এক এক সাহাবীকে এক এক নাম দিয়েছেন রাসূল। এগুলো প্রশংসা সূচক নাম। তিনি প্রশংসা করতেন। কাজের প্রশংসা আপনারাও করবেন। প্রশংসা ভালো জিনিস, তবে অতিরঞ্জন ভালো নয়।
প্রশংসা শুনলে কিন্তু আমাদেরও ভালো লাগে। আপনি যদি একটা নতুন জামা গায়ে দেন, কেউ যদি আপনাকে বলে মাশাআল্লাহ ভাইজান জামাটা সুন্দর হয়েছে, দেখবেন যে আপনার মনে মনে একটা প্রশান্তি লাগবে, যাক এটা এক হাজার টাকা দিয়ে কিনছিলাম, টাকাটা কামে লাগছে, আপনার ভালো লাগবে। আরে আশি বছরের বুড়ারও যদি কেউ একটু মজা করে কয় চাচা জোয়ান জোয়ান লাগে, দেখবেন হে বাড়ি যায় আয়না চাইবো, ঘটনা কি? আপনি যদি ভুল প্রশংসাও করেন, হে দেখবেন যে মুচকি হাসি দিবে। প্রশংসা ভালো জিনিস, ভালো লাগে। এবার বলুন তো, যত কাজ আছে আমাদের কাজের মাঝে ভুল আছে না নাই? বিচ্যুতি, জাহালাত, কিন্তু আল্লাহর কাজে আছে। এই জন্য সকল প্রশংসার মালিক কে? কারণ তার কাজে কোনো ভুল নাই, ত্রুটি নাই, বিচ্যুতি নাই, অজ্ঞতা নাই, তারটা এক নাম্বার। আর সূরা ফাতিহা শুরু হয়েছে কি দিয়া? আলহামদু। আমরা এই প্রসঙ্গে পরে আলোচনায় আসবো, পরের জুমা ইনশাআল্লাহ, সামনের জুমাতে। এই জন্য সূরাতুল হামদ।